বন্ধুরা, আজকে আপনাদের বলবো যে জন্ম তারিখ মিলিয়ে জেনে নিন দু হাজার ছাব্বিশে কেমন কাটবে, যাদের মুলাঙ্ক তিন তাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলবো। একটি উপায়ে বাড়বে আয়, উন্নতি, কেরিয়ারও কি হবে, প্রেমের সম্পর্ক কি হবে, কেমন কাটবে মুলাঙ্ক তিনের যারা জাতক জাতিকা রয়েছেন দু হাজার ছাব্বিশ কেমন কাটবে। যাদের জন্ম কোনো মাসের তিন, বারো, একুশ অথবা তিরিশ তারিখে তাদের মূলাঙ্ক হয় তিন। কেমন কাটবে এই তিন মূলাঙ্কের জাতকদের দু হাজার ছাব্বিশ? দেখতে দেখতে শেষ আর কয়েকটা মাস বাকি, বছরটা শেষ হতে চলেছে। নতুন বছরের অপেক্ষা আর মাত্র কটা দিন। এই সময় সবার একটাই কামনা, দু হাজার পঁচিশে যা হয়েছে হোক, তবু নতুন বছরটা যেন শুভ হয়। সত্যি কেমন যাবে দু হাজার ছাব্বিশ তা নিয়ে মানুষের মধ্যে উৎকণ্ঠা রয়েছে। দু হাজার ছাব্বিশ কেমন যাবে তার একটা আভাস দেওয়া সম্ভব হচ্ছে আমাদের সংখ্যাতত্ত্ব অনুযায়ী। কোনো ব্যক্তির মূলাঙ্ক দেখে সেই ব্যক্তির আগামী বছরটা কেমন হবে তা আন্দাজ করা যেতে পারে। মূলাঙ্ক কোনো কোনো ব্যক্তির জন্মের তারিখকে যোগ করে একক সংখ্যায় নিয়ে এসে যে ফল পাওয়া যায় সেটাই। অর্থাৎ যাদের জন্ম কোনো মাসের তিন, বারো, একুশ অথবা তিরিশ তারিখে তাদের মূলাঙ্ক হয় কিন্তু তিন। কেমন কাটবে এদের, আসুন বিস্তারিত আলোচনা করি। জ্যোতিষের বিচারে মূলাঙ্ক তিনের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই মূলাঙ্কের জাতকদের উপর গুরু গ্রহের বিশেষ আশীর্বাদ বজায় থাকে। মূলাঙ্ক তিনের ব্যক্তিরা দু হাজার ছাব্বিশ সালে নিজেকে নতুন করে আবিষ্কার করবেন, সাহসিকতার নতুন সংজ্ঞা তৈরি করবেন, সিদ্ধান্ত নিতে ভয় পাবেন না, নেতৃত্ব দানের সুযোগ পেলে ভয় পাবেন না, প্রতিভা প্রদর্শনের সুযোগ হাতছাড়া করবেন না। কেরিয়ার থেকে প্রেম জীবন কেমন কাটবে আপনার? প্রথমে বলবো কেমন হবে মূলাঙ্ক তিনের জাতকদের কেরিয়ার। কেরিয়ারের দিক থেকে মূলাঙ্ক তিনের ব্যক্তিদের দু হাজার ছাব্বিশ সাল খুব শুভ হবে। যারা চাকরিজীবী পদোন্নতি পেতে পারেন, ব্যবসায়ীরা উপকৃত হবেন। দর্শন, আইন, ম্যানেজমেন্ট এবং সাহিত্যের মতো বিষয় নিয়ে পড়াশোনা করা শিক্ষার্থীরাও ইতিবাচক ফল পাবেন। শিক্ষাক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল বিশেষভাবে শুভ হবে। আপনার কঠোর পরিশ্রম প্রত্যাশার চেয়েও ভালো ফল বয়ে আনবে, এটা কিন্তু মাথায় রাখবেন যাদের মূলাঙ্ক তিন। এবার বলবো মূলাঙ্ক তিনের জাতকদের প্রেম জীবন কেমন থাকবে এই নতুন বছরে। সংখ্যাতত্ত্ব অনুসারে দু হাজার ছাব্বিশ সাল মূলাঙ্ক তিনের ব্যক্তিদের সম্পর্কের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। অবিবাহিত অবিবাহিতরা তাদের মনের মতো মানুষের দেখা পেতে পারেন। এই সম্পর্ক ভবিষ্যতে বিয়ের দিকেও যেতে পারে। যারা ইতিমধ্যে প্রেমে পড়েছেন তাদের বিয়ের পিঁড়িতে বসার সম্ভাবনা প্রবল রয়েছে। পারিবারিক জীবনে সুখ থাকবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো কেমন হবে মূলাঙ্ক তিনের জাতকদের আর্থিক জীবন। আর্থিক দিক থেকে খুব একটা সমস্যায় পড়ার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না, বরং অর্থের প্রবাহ বজায় থাকবে। সঞ্চয়ের দিকে একটু মন দিন, তাহলেই আর্থিক উন্নতি হবে। অযথা ব্যয় মানে ব্যয়ের যোগ রয়েছে, তাই সতর্ক থাকুন, ব্যবসায় লাভ হতে পারে। এবার বলবো কেমন থাকবে আপনার শরীর স্বাস্থ্য। শরীরের প্রতি একটু যত্ন নিতে হবে। এই বছরে বেশি অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম এবং শরীর চর্চার অভ্যেস গড়ে তুলুন। হার্টের যত্নের প্রয়োজন, বিশেষ করে পারিবারিক ইতিহাস যদি থাকে তাহলে কিন্তু সাবধান, হার্টের প্রতি আপনাকে যত্নবান হতে হবে।
এবার বলবো সারা বছর সুখী থাকতে কি করবেন। দু হাজার ছাব্বিশ সালে সৌভাগ্য বজায় রাখতে কিছু ব্যবস্থা নিতে পারেন। প্রতি বৃহস্পতিবার ওম বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্র একশো আট বার জপ করুন। ভগবান বিষ্ণুর পুজো করুন, তাকে হলুদ ফুল, তুলসী পাতা এবং মিষ্টি অর্পণ করুন। এই দিনে হলুদ পোশাক পরার চেষ্টা করুন, দেখবেন সারা বছর খুব ভালো থাকবেন যারা তিন মূলাঙ্কের জাতক জাতিকা রয়েছে। এবার বলবো মূলাঙ্ক তিনের জাতকদের শুভ রং কি। আপনাদের শুভ রং হচ্ছে হলুদ, কমলা, সোনালী, বেগুনি, আকাশি। এই রংগুলোকে এই বছরে বেশি করে ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন। শুভ সংখ্যা কি? আপনাদের শুভ সংখ্যা তিন, পাঁচ, দুই, ছয় এবং আট। এই সংখ্যাগুলো আপনাদের জন্য এবছরে শুভ। তাহলে বলে দিলাম যাদের মূলাঙ্ক তিন তারা কেমন থাকবেন এই দু হাজার ছাব্বিশ সালে, কেমন কাটবে আপনাদের, তার একটা ধারণা দিয়ে দিলাম। এটা তো রাশির সার্বিক ফলাফল বলে দিলাম। কিন্তু যদি ব্যক্তিগত সমস্যায় জর্জরিত থাকেন, ব্যক্তিগত ভালো কিছু হচ্ছে না, ব্যক্তিগত সুযোগ সুবিধা পাচ্ছেন না, ব্যবসা খারাপ চলছে, বাড়িতে অশান্তি লেগে রয়েছে, চাকরি, প্রেম, বিবাহ সবকিছুতে বাধা রয়েছে, তাহলে কিন্তু জানতে হবে, বুঝতে হবে যে আপনার বাস্তু দোষ রয়েছে অথবা আপনার জন্মকুণ্ডলিতে কোনো সমস্যা রয়েছে। সেটাকে কাটিয়ে ওঠার জন্য আপনার প্রতিকার অবশ্যই করতে হবে। আপনারা যদি আমাদের সাথে কথা বলতে চান, আমাদের থেকেও অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। আর যদি মনে করবেন দেখা করতে চান, তাহলে দমদম, গোবরডাঙ্গা, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে আমাদের চেম্বার রয়েছে। ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।